ওয়াল জানাজাতু ইযা হাদারাত, যখন কেউ মারা যায় সঙ্গে সঙ্গে জানাজা করে দাও। কেউ যখন মারা যায় সঙ্গে সঙ্গে জানাজা করে দাও। মানুষ মারা গেলে এই সংবাদ গোপন করবা না। মানুষ মারা গেছে এই সংবাদ গোপন করবা না। তোমার ক্যারিয়ার দেখবে না, আগামীতে এলাকায় আসতে পারবা কিনা, লিডারশিপ ঠিক থাকবে কিনা, এই চিন্তা ফিকির করে কারণ মৃত্যু সংবাদ গোপন রাখবা না। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু সংখ্যক মানুষ এরকম আছে না? কথা বলেন, আছে না নাই? মা মারা যায় সন্তানকে বলে না, বাবা মারা যায় সন্তানকে বলে না। কেন? ও শুনলে কষ্ট পাবে, ব্যথা পাবে। মারা যায় একদিন, দশ দিন পরে হসপিটাল থেকে লাশ নিয়ে আসে, এই নিয়ে সবার সামনে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদেশের বহু প্রেসিডেন্ট মারা গেছে হসপিটালে, তিন চার পাঁচ দিন আমরা বুঝতে পারি নাই, আমাদেরকে বুঝতে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলেন? আবার আমাদের খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে শিফায়ে কামেলা আজেলা দান করেন, সকলে পড়ি আমিন। আমরা যা দেখি তাকে নিয়ে হয়তো বা রাজনীতি চলতে পারে, তাকে নিয়ে হয়তো বা রাজনীতি চলতে পারে। কেউ কেউ তো ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে খালেদা জিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সেটা বলি না, তার দলের লোক তার জানাজা পড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখছেন আপনারা? আরে কথা বলেন না কেন, দেখছেন না? তার দলের লোক জানাজা পড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমরা ওলামা একরাম মঞ্চে, ময়দানে, মসজিদে, মাদ্রাসায়, সব জায়গায় খালেদা জিয়ার ভালো কাজগুলোর কথা বর্ণনা করে তার জন্য শিফা, শিফার জন্য দোয়া করছি, রোগ মুক্তির জন্য দোয়া করছি। এক খাটাস, এরা হচ্ছে মানে উলুবনের খাটাসের যে একটা কথা আছে না, যে সময় তার বাসার সামনে ট্রাক ছিল, বালির ট্রাক ছিল, সেই সময় তুমি কোথায় ছিলে? এত মহব্বত তোমার, ভালোবাসা তোমার, তুমি এ করো ও করো তা করো, তোমার বিরুদ্ধে কিচ্ছু বলা যায় না। যখন তার বাসার সামনে ট্রাক ছিল কোথায় ছিলে তুমি? যখন তাকে পয়জন, স্লো পয়জন দেওয়া হয়েছিল, কোথায় ছিল তোমার নাম নিশানা? আজকে সুযোগ বুঝে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছো তো, যা ইচ্ছা তাই বলে একেবারে বলতেছো যে সবচেয়ে বড় জানাজা হয়েছিল জিয়াউর রহমানের, আর আমরা এবার সবচাইতে বড় জানাজা করবো খালেদা জিয়ার। জানাজা পড়ার কত শখ, একেবারে মরে নাই একটা মানুষ, তাজা মানুষের জানাজা ঠিক করে ফেলাইছে। কপাল পোড়া থাকলে, স্বার্থ থাকলে, অসভ্যতামি থাকলে, দুনিয়া চিন্তা ফিকির থাকলে ধ্বংস হতে যা লাগে সেগুলো প্রকাশ পাচ্ছে আর কি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খবরদার, কোন মানুষ যদি মারা যায় এই সংবাদ গোপন করবা না। মানুষ মারা গেছে সঙ্গে সঙ্গে জানাজা করার ব্যবস্থা করো, কারণ ওই মানুষটা দুনিয়ায় যতক্ষণ পর্যন্ত আছে ও জান্নাতের নিয়ামত থেকে অনেক দূরে আছে। সুবহানাল্লাহ বলেন।
ও কবরে যেতে দেরি আছে, সত্তর হাজার হুর গেলমান জান্নাতের আটটা দরওয়াজা খুলে আল্লাহর ফেরেশতারা নিয়ামত নিয়ে ওর জন্য অপেক্ষা করছে। তোমরা কেন কবরে পাঠাচ্ছ না? কেন ওকে উপরে রেখেছো? কেন মৃত্যুর সংবাদ গোপন করেছো? ওকে আর মৃত্যুর সংবাদ গোপন করো না, ওকে আর জানাজা থেকে দূরে রেখো না, ওকে গোসল করে জানাজা করে দাফন করে দাও। জান্নাতের হুরদের সাথে জান্নাতের ফেরেশতাদেরকে মেহমানদারি করার সুযোগ ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য মানুষ মারা গেলে জানাজায় লোক বেশি হবে, এই জন্য জোহর ছাড়া দেওয়া যাবে না। কিছু ভ্রান্তিকর আপত্তিকর কথা আছে না নাই? আছে না নাই? মাইকে অ্যানাউন্স করতে হবে, কালকে আজকে মাগরিব বাদ মারা গেছে, কালকে জোহর বাদ জানাজা দিতে হবে। যদি বিশেষ কোনো কারণে হয়ে থাকে সেটা ভিন্ন কথা। তাছাড়া আমার রাসূল বলেছেন, মানুষ মারা গেলে খুব দ্রুত এই সংবাদ পৌঁছে দিয়ে দ্রুত করে গোসল দিয়ে জানাজার ব্যবস্থা করতে। এতে যে মারা গেছে তার জন্য কল্যাণকর, যারা দুনিয়া আছে তাদের জন্য কল্যাণকর। যদি মনে করেন যে মানুষটা মারা গেছে ও যদি জাহান্নামী হয়ে থাকে, জাহান্নাম কত নিকৃষ্ট, জাহান্নাম কত খারাপ, কত কষ্টের, এটাকে আমি কোনোদিন আপনাদেরকে কঠিনভাবে বুঝাইতে পারবো? কথা বলে, জাহান্নামের এক টুকরা কয়লা যদি এই পৃথিবীর বুকে পড়ে, এই পৃথিবী সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আর কোনোদিন একটা ঘাস এই পৃথিবীর জমিনে জন্মাবে না। ওই জাহান্নামের খোরাক যদি হয় কোনো মানুষ, ওই মানুষটা যদি জমিনের উপরে থাকে, ওই মানুষটা যতক্ষণ পর্যন্ত এই জমিনে থাকবে অতক্ষণ পর্যন্ত এই জীবিত মানুষগুলোকে কষ্ট হবে। আসমানের রহমতের ফেরেশতাগুলো জমিনে আসতে চাইবে না, আর গজবের ফেরেশতাগুলো তাকে নিয়ে টানা হেঁচড়া করবে। এই জন্য যে মানুষটা মারা যাবে যদি জাহান্নামী হয়, দুনিয়ার মানুষের জন্য কষ্টের কারণ সে যেন না হয়, দ্রুত করে তাকে জাহান্নামে পাঠায় দাও, দ্রুত করে কবরে পাঠিয়ে দাও, দ্রুত করে তার জন্য দোয়ার ব্যবস্থা করো, নামাজের ব্যবস্থা করো। খবরদার, মৃত মানুষ হোক জান্নাতি হোক জাহান্নামী, যাই হোক না কেন, তাকে দ্রুত করে গোসল করে জানাজার ব্যবস্থা করে দাও। কোন মানুষকে জানাজা বিলম্ব করবা। আজকে মুসলমানরা এটাকে আমলেই আনে না, একেবারে খেল তামাশা মনে করে বসে। জানাজা সামনে রেখে বক্তৃতা দিতে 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 ঠোঁট পাখির মতো লম্বা হয়ে যায়। থানার নেতা আসছে, জেলার নেতা আসছে, অমুক নেতা আসছে, অমুক ব্যবসায়ী আসছে, বক্তব্য দিতে থাকে দিতে থাকে। না, জানাজা সামনে নিয়ে কোনো বক্তব্য নয়। ইমাম সাহেব যদি জানাজা কেন্দ্রিক একটা দুটি কথা বলার প্রয়োজন মনে করেন, সেই কথাগুলো বলবেন। স্মৃতিচারণ করে কারো কাছ থেকে ক্ষমা চাওয়ার দরকার হলে, দোয়া নেওয়ার দরকার হলে সেটা বলবেন। জানাজা সামনে নিয়ে বক্তব্য দেওয়ার বিষয় নয়। মনে থাকবে মুসলমান? মনে থাকবে না? মনে থাকবে না। এখনই জবাব দিচ্ছেন না, পরে মনে থাকবে আপনাদের? এ আমার বিশ্বাস হয় না। এক নাম্বার হচ্ছে আজান হয়ে গেলে, ওয়াক্ত হয়ে গেলে সালাত আদায় করতে হবে। দুই নম্বরে কেউ মারা গেলে দ্রুত করে জানাজার ব্যবস্থা করতে হবে। তিন নম্বরে লাহা কুফুন, মেয়ে যদি বড় হয়ে যায়, বিবাহের উপযুক্ত হয়ে যায়, একটা উপযুক্ত পাত্র যদি পাওয়া যায়, কোনো মেয়েকে আর ঘরের ভিতরে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিতে দিতে হবে, বিবাহের ব্যবস্থা করে দিতে হবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। ওই মেয়েটা যদি নেককার হয়, মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, ওই মেয়ের পেটে গর্ভে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কোনো সন্তান রেখে থাকে, আর তুমি মেয়েটা বিবাহ না দিয়ে তোমার ঘরে রেখে দিলে গুনাহের ভাগীদার তুমি হবা। আর ওই মেয়েটাকে নিয়ে সারা মানুষ নানান মন্তব্য করবে, এলাকার মানুষ যত মন্তব্য করবে সব গুনাহের অংশীদার কিন্তু তুমি হবে। ওই মেয়েটা যত পর্দার খেলাফি কাজ করবে, গুনাহের ভাগ কিন্তু তোমার অংশে যাবে। এই জন্য মেয়ে যদি বিবাহ বিবাহ দেওয়ার উপযুক্ত হয়ে যায়, কোনো মেয়েকে আর বিবাহ ছাড়া রাখা যাবে কথা বলেন? তবে হ্যাঁ, পাত্র পাওয়া যাচ্ছে না, চেষ্টা করতেছি, সেটা ভিন্ন কথা। যদি চেষ্টা করতে থাকো ভিন্ন কথা। কিন্তু যেই সমস্ত বাবারা আছো, মেয়েকে বিয়ে পড়াচ্ছ, অনার্স পড়াচ্ছ, মাস্টার্স পড়াচ্ছ, মাস্টার্সটা পাশ করলে বিবাহ দেব না, কোথায় পেয়েছো তুমি? মাস্টার্স পাশ করাও কেন, তাকে পিএইচডি করাও সমস্যা নাই, তবে তাকে আগে বিবাহের ব্যবস্থা করতে হবে। ইন্টারমিডিয়েটের পরে কোন মেয়েকে আর বিবাহ না দিয়ে কোন প্রতিষ্ঠানে পাঠালে মা বাবা হান্ড্রেড পার্সেন্ট গুনাহগার হবা তুমি। তুমি যত বড় নেককার হও, যত বড় পিএইচডিধারী হও না কেন, যত বড় বুঝমান তুমি হও না কেন, আল্লাহর কাঠগড়ায় তোমার দাঁড়াতে হবে। কারণ বিবাহের উপযুক্ত হয়ে গেছো, সেভেন এইটে যখন পড়েছে তখন থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত কষ্ট কালাম করে নেওয়া যায়। এরপরে আর তুমি মেয়েকে খবরদার, ডিগ্রি পড়াবা অবশ্যই পড়াও, অনার্স পড়াবো অবশ্যই পড়াও, মাস্টার্স করাও, পিএইচডি করাও, ডাক্তারি পড়াও, ইঞ্জিনিয়ারিং পড়াও, কোনো সমস্যা নাই, অবশ্যই পড়াইতে পারবা তুমি, বিবাহ ছাড়া নয়। আজকে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা যত কারণে নষ্ট হচ্ছে, তার ভিতরে অন্যতম শ্রেষ্ঠতম কারণ হচ্ছে আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে উপযুক্ত সময় বিবাহ না দেওয়া। যদি আমাদের সন্তানগুলোকে উপযুক্ত সময় বিবাহ দিতাম, এইভাবে আমাদের সমাজে বিবাহ বিচ্ছেদ হতো না, এইভাবে পরকীয়া হতো না, এভাবে অশ্লীলতা ছড়িয়ে পড়তো না, আমাদের সমাজের মানুষগুলো এভাবে সব জ্ঞানের জ্ঞান করতো না। এত গাঁজাখোর ফকির হাটে খুঁজে পাওয়া যেত না, এত গাঁজা ফকির হাটে বিক্রি হয়, এত ইয়াবা বিক্রি হয়। আল্লাহর কসম, আপনারা যদি আপনাদের মেয়েদেরকে সঠিক সময় বিবাহ দিতেন, ছেলেদেরকে যদি সঠিক সময় বিবাহ দিতেন, গাঁজার পার্সেন্টেজ একেবারে ফিফটিতে চলে আসতো, ঠিক কিনা? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমার রাসূলের কথা এর চাইতে অথেন্টিক কথার কারণ হতে পারে? হ্যাঁ, আল্লাহ তুমি বোঝার তৌফিক দান করো। আর একটু আস্তে কর। আমরা তো চলাফেরা করি বিভিন্ন জায়গায়, যার স্ত্রী আছে তাকে রাত নয়টার পরে দশটার পরে শীতকালে বাইরে চা খাইতে কোনো জায়গায় বসতে দেখবেন না আপনারা। ভাই আমার স্ত্রী ক্যাচর ম্যাচর করবে, ভাই নয়টা বেজে গেছে, আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, ভাই আমার স্ত্রী কালায় যায়।
শীত শীত আসছে তো এখন আমার বউ কালায় যায়, আমার আর রাত্রি ভাই বাইরে থাকার কোনো সুযোগ নাই। ও যদি বাইরে থাকতে না পারে, ও পান খাবে কখন, গুল খাবে কখন, সিগারেট খাবে কখন, গাঁজা খাবে কখন? আর ওর বাড়ি পাহারা দেওয়ার কেউ নাই। মা ফোন করে, কিরে কই তুই? আর বাদ দাও দিক, কেবল রাত দশটা বাজে, এখনো ব্যাডমিন্টন খেলা, রাত দুইটা তিনটা পর্যন্ত মানুষ সজাগ থাকে, তুমি দশটা বাজে শুধু ঘেরার গান শুরু করছো। স্ত্রী যদি ফোন করে, এই কথা কোনো পুরুষ মানুষ বলতে পারবে? হ্যাঁ, ওয়াজেদ মিয়া পারছিল কোনোদিন বলতে? কথা বলেন, ওয়াজেদ মিয়াও পারে নাই, আর ওই জিয়াউর রহমানও পারে নাই, শেখ মুজিবও পারে নাই তার স্ত্রীদেরকে এই কথা বলতে, এই ফোন করেছে কেন, আমার রাষ্ট্রীয় কাজ আছে, এই অফিস আছে, তা আছে, ও আছে। কেউ বলতে পারবে না, যত বড় পীর সাহেব হোক, যত বড় হুজুর হোক, কেউ বলতে পারবে না। তবে ভালোবাসা দিয়ে, মোহাব্বত দিয়ে, যেহেতু আমরাই বক্তারা যারা আছি, যারা মাঠে ময়দানে আমরা কাজ করি, আমাদের চাইতে রাত করে কেউ বাসায় ফেরে না, ঠিক কিনা? আপনারা ওয়াজ করে এখান থেকে বাড়ি যে ঘুমান, আমাদের অনেক দূর পর্যন্ত যাওয়া লাগে, আমাদের যাইতে একটা দুইটা তিনটা চারটা, এমনকি ফজরের পরও আমাদের বাসায় যাওয়া লাগে। আমাদের ব্যাপারটা ভিন্ন, তাই আমাদেরকে ছাড় দেয় না। কি ব্যাপার, আসতে তো দুই ঘন্টার বেশি লাগার কথা না, এত দেরি হচ্ছে কেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এই কথাটা যেন আমরা জীবনে হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো।